এর এ ব্যাপারে যদি কেউ জেঁচে চড় খেতে চায় খাবে সুপ্রিম কোর্ট তো আগেই বলেছি শুধু ডাক্তারদের নয় যে কোনো পিসফুল মুভমেন্টে বাধা দিতে সরকার পারবে না ছাত্র সমাজের নবান্ন অভিযানও আটকাতে গেছিল সুপ্রিম কোর্টেও পারেনি শোনেই নি আর ডিভিশন বেঞ্চ তো রাজ্যই করে স্বাভাবিকভাবে রাজ্য সরকার জেনে বুঝে এগুলো করতে যায় যদি লেগে যায় ফাটকা খেলতে যায় যদি লেগে যায় শওকত মোল্লাও কি মানে তৃণমূলের বিধায়ক তিনি কি পুলিশের উপর আস্থা হারাচ্ছেন বলছেন হরসাগরের লাভ নেই হাতে ঝাটালারি তুলে নিতে হবে ও বাজার গরম করার জন্য বলছে পুলিশকে বাদ দিলে ওদের কিছু নেই পুলিশকে বাদ দিলে ওদের কোনো অস্তিত্ব না খুব ভালো খবর সামনে তো দাদা সাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন মিঠুন চক্রবর্তী নিঃসন্দেহে ভাই যোগ্য পুরস্কার দেওয়া হয়েছে অনেক সময় গেল মোদীজির সরকার সঠিকভাবেই সঠিক ব্যক্তিকে পুরস্কৃত করেন মৌদীজির সরকার সর্দার বল্লভভাই প্যাটেল থেকে চৌধুরী চরণ সিং প্রণব মুখার্জি ভারতরত্নের ক্ষেত্রেও তাদের দৃষ্টান্ত বারে বারে রেখে গেছেন এক্ষেত্রেও যোগ্য অভিনেতাকে প্রকৃত অভিনেতাকে দিয়েছেন বাংলা বাঙালি হিসেবে যেহেতু তার নামের সঙ্গে মিঠুন চক্রবর্তী এবং তার সঙ্গে কলকাতা বাংলার আত্মিক যোগ রয়েছে আর তাছাড়াও আমি যে দল করি সেই দলের তিনি একজন অন্যতম বিশিষ্ট শুভ চিন্তক তাই আমরা গর্বিত আনন্দ যাদবপুরে হামলা হয়েছিল সেই যাদবপুরে হচ্ছে কাশ্মীর মাঙ্গে আজাদি এবার প্রশ্ন একটাই পুলিশ কি করছিল পুলিশ তো করবে না কারণ এরা ভোটের সময় নৌ ভোট তো মোদি করে মমতা ব্যানার্জির চাষ করাল মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে দেশবিরোধী রাষ্ট্রদ্রোহী যারা তাদেরকে তিনি এখানে লালিত পালিত করে রেখেছেন এবং এই কাজে তার দলেরও একটা অংশ যুক্ত রয়েছে আপনি দেখলেন না বিহারের দুটো ছেলেকে যেভাবে কান্দরে করা করাল শিলিগুড়িতে এটা তো সংকীর্ণতা প্রাদেশিকতা দেশের মধ্যে আরেকটা দেশ তৈরি করার যে অপচেষ্টা এটা বহুত্ববাদে বিশ্বাসী ভারতবর্ষের ক্ষেত্রে বেমেনার সাগর দত্তর হাসপাতালে রেস কাটতে না কাটতেই সরকারি হাসপাতালে ফের জুনিয়র ডাক্তারদের নিগ্র এবং এবার ঘটনাস্থল হচ্ছে ন্যাশনাল মেডিকেল কলেজ কি বলবো আমি গতকালই বলেছি আমার মিছিল ছিল কর্মসূচি ছিল সমস্যার মূল হচ্ছে মমতা ব্যানার্জি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন না করলে কোনো সমস্যার সমাধান হবে না কারণ পুলিশের যে কাজটা করার কথা পুলিশ করে না পুলিশ দলের কাজ করে টাকা তোলে আপনি নন্দীগ্রামে যাকে হারালেন তিনি অদ্ভুত যুক্তি দিচ্ছেন বলছেন বন্যার পিছনে সেনার ভূমিকা রয়েছে কেন্দ্র সঠিক সময় টাকা দেয়নি এটা তো বারবার বলেন এখন বলছেন দার্জিলিংয়ের ধসে সেনারও ভূমিকা রয়েছে মানে ভারতীয় সেনা ছাড়বেন না মমতা এর আগে ছাড়েনি তো সারারাত্রি নবান্নতে ছিল সেনা যখন এখানে একটা সমীক্ষার কাজ করছিল গত গাড়ি এক্সিট এন্ট্রান্স নেয় সেই সময় তিনি সারা রাত্রি ধরে নবান্নতে ধর্ণা দিয়েছিলেন যে সেনারা এসেছে শুধু তাই নয় যখন ভারতবর্ষের এয়ারফোর্স স্ট্রাইক করেছিল পাকিস্তানের ভিতরে গিয়ে তিনি তখন নবান্নর গেটে দাঁড়িয়ে বলেছিলেন মমতা ব্যানার্জির প্রমাণ কোথায় অত এ কথা আজকের নতুন নয় যারা রাষ্ট্রপ্রেমী যারা ছাব্বিশে জানুয়ারি এবং পনেরোই আগস্ট দেশমাতৃকার পতাকা তোলেন বন্দে মাতরম বলেন জাতীয় সংগীত গান তাদের মধ্যে কিছু লোক মমতা ব্যানার্জিকে ভোট দেয় তাদেরকে রিং থিং করতে বলবো পনেরো মাস পরে পশ্চিমবঙ্গ বিধানসভার নির্বাচন হবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন